এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আপনাকে সাহায্য করছে এমন একটা ভান করবে, কিন্তু আপনাকে সাহায্য করবে না। সবাই চায় আপনি ভালো কিছু করুন, ভালো জায়গায় থাকুন, কিন্তু বিশ্বাস করুন কেউ চায় না, কেউ চায় না যে আপনি তার থেকে ভালো জায়গায় থাকুন, ভালো কিছু অর্জন করুন। যখন টাইটানিক জাহাজ ডুবেছিল তখন কাছাকাছি তিনখানা জাহাজ ছিল। একটা জাহাজের নাম ছিল স্যাম্পাসন, মাত্র 7 মাইল দূরে ছিল সেই জাহাজটি। ওরা দেখতে পেয়েছিল টাইটানিকের বিপদ সংকেত, কিন্তু বেআইনি শিল মাছ ধরছিল তারা। পাছে ধরা পড়ে যায়, তাই তারা উল্টো দিকে জাহাজের মুখ ঘুরিয়ে বহুদূর চলে যায়। এই জাহাজটার কথা ভাবুন, দেখবেন আমাদের সমাজে অনেক মানুষের সঙ্গে এর মিল আছে। আমরা যারা শুধু নিজেদের কথাই ভাবি, অন্যের জীবনে কি এলো কি গেল তাই নিয়ে বিন্দুমাত্র চিন্তা আমাদের নেই, তারাই ছিলেন ওই জাহাজটিতে। দ্বিতীয় জাহাজটির নাম ছিল ক্যালিফোর্নিয়ান। মাত্র 14 মাইল দূরে ছিল টাইটানিকের থেকে সেই সময়। ওই জাহাজের চারপাশে জমাট বরফ ছিল। ক্যাপ্টেন দেখছিল টাইটানিকের বাঁচাতে চাওয়ার আকুতি, কিন্তু পরিস্থিতি অনুকূল ছিল না এবং ঘন অন্ধকার ছিল। তাই তিনি সিদ্ধান্ত নেন যে ঘুমিয়ে পড়বে, সকালে দেখবেন কিছু করা যায় কিনা। এই জাহাজটাও আমাদের অনেকের মনের কথা বলে। আমাদের মধ্যে যারা মনে করেন একটা ঘটনার পর যে ঠিক সেই মুহূর্তে আমাদের কিছু করার নেই, পরিস্থিতি অনুকূল হলে ঝাঁপিয়ে পড়তাম, তারা ছিল এই জাহাজে। শেষ জাহাজটির নাম ছিল কারপ্যাথিয়ান্স। এই জাহাজটি আসলে যাচ্ছিল উল্টো দিকে, ছিল প্রায় 58 মাইল দূরে। যখন ওরা রেডিওতে শুনতে পায় টাইটানিকের যাত্রীদের আর্তচিৎকার, জাহাজের ক্যাপ্টেন হুড়মুড়িয়ে বসে পড়েন ডেকের উপর, ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যাতে তিনি সঠিক পথ দেখান তাদের। তারপর পূর্ণ শক্তিতে বরফ ভেঙে এগিয়ে যান টাইটানিকের দিকে। ঠিক এই জাহাজটির এই সিদ্ধান্তের জন্যই টাইটানিকের 750 জন যাত্রী বেঁচে যান। মনে রাখা ভালো, 1000 কারণ থাকবে আপনার কাছে দায়িত্ব এড়িয়ে যাওয়ার, কিন্তু তারাই মানুষের মনে চিরস্থায়ী জায়গা করে নেয় যারা অন্যের বিপদের সময় কিছু না কিছু করে ঝাঁপিয়ে পড়েন। ইতিহাস হয়তো মনে রাখবে না, কিন্তু যুগে যুগে তারা বন্দিত হবে মানুষের মুখে মুখে গাওয়া লোককথায়।